আমি আজকে গরু মাংসের কালা ভুনা করব, তো সবাই আমার সাথেই থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে গরু মাংসর কালা ভুনা করব। যাই হোক, এখানে আছে 2 কেজির একটু বেশি মাংস। তা আমি হাড় আর মাংস সব কিছুই নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। আমি এখানে আদা, রসুন আর পেঁয়াজ নিয়েছি, এগুলো পুরোটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের ভাগটা আমি বেশি দিছি। তো এখানে কালা ভুনা করার জন্য কালো জিরে লাগতেছে, এলাচ দিছি, সাদা এলাচ আর দারচিনি দিছি। এটা আমি গুঁড়ো করে একবারে গুঁড়ো করে নিব ব্লেন্ডারে। আমি এখানে তেজপাতা দিচ্ছি 4 থেকে 5টা। আমি এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি, 2-3 চামচ হবে, বেশি বেশি করে দিচ্ছি। এখানে লং আর গোলমরিচ আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি, এটা গুঁড়াটা দিয়ে দিচ্ছি, এটা লাগবে। আমি এখানে গরম মশলা অ্যাড করে দিচ্ছি, 2 চামচ দিলাম। আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, 2 চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে জিরার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আমি এখানে সয়া সস অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের আন্দাজ করে টেস্ট অনুযায়ী দেবেন। আমি এখানে সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে কালো জিরা আর দারচিনি, সাদা এলাচ নিছিলাম, ওইটা আমি গুঁড়া করে নিছি। আমি ওইগুলো সবটা অ্যাড করে দিলাম। আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি 1.5 চামচ। আমি এখানে মরিচ দিয়ে দিচ্ছি, আমার বাড়ি ভাঙানো এটা মরিচ, শুকনা গুঁড়া মরিচ। আমি এখানে 3 চামচ দিচ্ছি। তো আপনারা যে যেমন ঝাল খাবেন ইনশাল্লাহ সেভাবে দেবেন, আর আমি একটু বেশি দিছি। তো আমি এই উপকরণগুলো ভালোভাবে মেখে কড়াইতে দিব না, আমি দিব প্রেশারে, তাহলে তাড়াতাড়ি হবে। হাতের সময় একটু কম আছে, যাই হোক কড়াইতে রান্না করলে বেশি টেস্টি হয়। তো আমি প্রেশারে দিয়ে আমি 4 থেকে 5টা শীষ দিয়ে তারপরে আমি আবার ফিরে আসবো আপনাদের কাছে। তো আমি এটা ভালোভাবে মেখে নিচ্ছি, সরিষার তেল দেওয়া হয়ে গেছে, আমি সবই দিছি। তো আমি এটা ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখেন আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখন প্রেশারে দিব, আমি কড়াইতে দিব না। আমার মেখে নেওয়া হয়ে গেছে। তো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি যে এটাই আদা রসুন বেটে নিছিলাম, ওইটা পানি এখানে কিছুটা দিয়ে নিছি। আমি এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি মাংসগুলা। আমি পানি অ্যাড করে দিলাম। তো আমি এই মাংসটা পাঁচটা শীষ দিয়ে নিব, এখন চুলায় তুলে দিব। তো আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল পরিমাণ মতো। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজগুলো বেড়ে মানে হালকা বাদামি করে নিব, তারপরে অর্ধেকটা উঠাই নিব, তারপরে মাংসটা এর ভিতর দিয়ে দিব।
তো আমি পেঁয়াজটা কিছুটা উঠায় রাখতেছি, মাংসর উপরে দিয়ে দিব পরে। তো আমি মাংসটা দিয়ে দিচ্ছি। তো মাংসটা আমি পুরোটা ঢেলে দিছি ব্রেস্তার ভিতরে। আমি এটা এখন সুন্দরভাবে কষাতে কষাতে কালো করে ফেলবো, সাথেই থাকবেন আশা করি। তো আমার মাংসটা হয়ে গেছে ভুনা করা, কালা ভুনা করা। তো আমি এখন নামাই নিব, শুধু তেলই, ঝোল টোল নাই। এখন আমি নামাই নিব। তো দেখেন আমার গরু মাংসের কালা ভুনা হয়ে গেছে। আমি এখন পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিচ্ছি। আমি আমার মতো করে রান্না করছি, আপনারা ইনশাল্লাহ আপনাদের মতন রান্না করবেন। তো আমি এখানে জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এই যে আমার গরু মাংসর কালা ভুনা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।